ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে সিসি ক্যামেরা স্থাপনকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে নারীসহ অন্তত ছয় জন আহত হয়েছে। রোববার সতেরোই আগস্ট রাত সাড়ে আটটার দিকে উপজেলার পত্তন ইউনিয়নের নোয়াগাঁও গ্রামে এ ঘটনা ঘটে। আহতরা হলেন মামুন ভূঁইয়া, রুজিনা, মেহেদি, রাশেদ, হৃদয় ও অন্তর। স্থানীয়রা তাদের উদ্ধার করে ব্রাহ্মণবাড়িয়া দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করেন। হাসপাতাল ও স্থানীয় সূত্রে জানা যায়, নোয়াগাঁও গ্রামের কাদির মিয়ার ছেলে মামুন ভূঁইয়া বাড়ির নিরাপত্তার জন্য নিজ বাড়িতে সিসি ক্যামেরা স্থাপন করেন। শনিবার তার চাচা রাজ্জাক মিয়ার ছেলে হৃদয় ও অন্তর ক্যামেরাগুলো ভেঙে ফেলার অভিযোগ ওঠে। রোববার সন্ধ্যায় মামুন ক্যামেরাগুলো মেরামত করতে গেলে এ নিয়ে বাক বিতণ্ডা হয়। এক পর্যায়ে তার সংঘর্ষের রূপ নেয়। আহত রুজিনা অভিযোগ করেন, হৃদয় ও অন্তর এলাকায় মাদক ব্যবসার সঙ্গে জড়িত। এ বিষয়ে প্রতিবাদ করায় তারা তাদের পরিবারকে মারধর করেছে। এ ব্যাপারে বিজয়নগর থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শহীদুল ইসলাম বলেন, ঘটনার বিষয়ে তদন্ত চলছে, অভিযোগের ভিত্তিতে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।